এখন তুমি ধরবে তোমার সুন্দর মতন সোজা সমস্ত চার নম্বর আছে। আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে মহরম চাঁদের কালকে সিন্নি সিন্নির ভিডিওটা আমি কয়েকবার বলছি, এত ভক্তবিন্দু বোঝার বলার পর কতগুলো বুঝতে পারে না, মাথাটা নষ্ট করে দেয়। কয়টা ভক্তর অ্যাকুরেট করে নিয়ন্ত্রণ করব আর আমি কয়টা ভক্তর সমাধান করব। তো আমি ভিডিওতে বলছি, যদি এটা হলো মুড়ি, এটা মুড়ি, আপনারা সবাই দেখতেছেন এটা মুড়ি। আর এটা হলো মুরকি, কেউ বলে এটা মুরকি, এটা এটা হলো মুরকি। এই যে মুড়ি, এই দিছেন, এই যে একটা প্যাকেট আড়াই কেজি আছে, এই আড়াই কেজি মুরগি এখানে দুই কেজি পর্যন্ত মুড়ি ধরবে। এই দুই কেজি মুড়ি আর হাফ কেজি এই খাঁকড়াই, এর সাথে এই যে আপনারা দেখতেছেন এই বাতাসা কিছু দিলেন, একটাকে দশ ডালা মনে করে দিই, আড়াই কেজি মুড়ি ম্যাক্সিমাম, দুই কেজি মেরিট মুড়ি ম্যাক্সিমাম একটাকে লোকজনকে একটা খাবার দিলে তার তার তৃপ্তিটা দান মিটে, তাতে এই এই জিনিসটি এক পিসকে পড়বে, প্রতি লোকের প্রতি প্রতি এক পিসকে পড়বে। আর এইরকম করে এই যে মুড়ি আপনাদের সুন্দর করে আমি দেখাচ্ছি, এলা আপনারা জানেন এটা একজনার, আর এখানে আছে এই মিলে একটা ব্যক্তির, এর মধ্যে বাতাসা দিয়ে খাওয়া দাওয়া করবে। তো আপনাদের খরচ হবে, আমি যেটা বলতেছি কারো ক্ষেত্রে বেশি পড়বে, কারো ক্ষেত্রে কম পড়বে, কারণ দিয়ে হঠাৎ করে মুড়ি মুরগি সব অঞ্চলে সবাই খায় না। কারণ যেটা আগের যুগে মুড়ি মুরগি চলতো, আগে তো তেমন আধুনিক যুগ ছিল না, আর আগে আগের তরিকা আর আগেই নথিপত্র, এখন নতুন নতুন দলিল তৈরি হতেছে, নতুন নতুন হাদিস বাড়াচ্ছে, তৈরি করতেছে, তার বলার কিছু আমার নাই। তো যারা আমার আমি গুরুত্বে যেভাবে পাইছি, আর আমার ভক্তবিন্দু যদি করতে চায়, তো এটা দিয়ে আমি বলছি যে গামছা দিয়ে কী কী কাজ হয়, ডালা দিয়ে এই এদিকে আসো তো, মুড়ির প্যাকেটটা ইয়া এই বস্তাটা খুলে দাও তো, ওটা কী করছে বসে, ওদের যেটা ছিঁড়ে গেছে ওটা বার করো।
ওটা প্যাকেটটা ওটা খুলে এই সিরাটা বের করো, কারণ তো সরাসরি সুন্দরকে দেখায় বুঝাই দিতে হবে। তাহলে এই যারা ভক্তবৃন্দ আছে, কালকে তো ছিননি, কালকে সকালে দিলেও দিতে পারো, আসরের নামাজের পর নিয়ম, আসরের নামাজের পর সন্ধ্যার আগে আগে এই মুড়ি মুরগিগুলা বিলীন করতে পারবেন। কিন্তু আমি বিরাট এটা শিষ্যকে আমি বারবার সেদিন বলছি, তারপরে মাথাতে ঢোকেই না, আজকে ফোন করে বলতেছে, তারপরে তারপরে বলতেছে ওস্তাদ আমি তো তোমার খরচ দেবো সব কিছু দেবো, তুমি রাগ করছেন কিছু না, না বোঝা ফেলে। একটা জিনিস কতবার বোঝানো লাগে। আমি তো এর আগেই আমি যখন সফরে বেড়াই, এখান থেকে আমি বাড়িতে সফরে মানে চিটাগাং গেছি একটা ভক্তর কাছে ইমার্জেন্সি, ওখান থেকে আমি সাংবাদিক এর কাছে গেছি, আব্দুর রউফ সাংবাদিক, চট্টগ্রাম, দেশ বিদেশের সমস্ত চ্যানেলে উনি কাজ করে। ওই সাংবাদিকের ওখানে গেছিলাম, আমাদের ভিডিও করছে, উনি কাজ কারবার করছে। উনি তো নিজেই বলছে যে তিনশো পঁয়ষট্টি র্যাবে ওদের ফকিরের লিস্ট তৈরি করছে বাংলাদেশের মধ্যে, এদেরকে ধরবে, এদেরকে মানে ইয়া করবে, তারপরে রিপোর্টার হিসাবে এনাকে তদন্ত করার জন্য দিয়েছিল। ইনি তদন্ত করছে পঁচানব্বই পর্যন্ত, আর কারণ এনার স্ত্রী অসুস্থ, আর মনে করেছিল যে যদি আমার স্ত্রী অসুস্থ, যদি সত্যি ফকির যদি এরা পারে তাহলে কিছু থাকলে তাহলে অবশ্যই আমার স্ত্রী ভালো হবে এবং আমি কিছু হয়তো ইচ্ছা করলে আমি শিখতে পারবো, এই আশায় তুমি পঁচানব্বইটা যাওয়ার পর পর্যন্ত কোনো পঁচানব্বইটা ফকিরেও সমাধান করতে পারেনি, স্ত্রী আরোগ্য করতে পারেনি।
পিছনে যাচ্ছে।
আমার ইউটিউব চ্যানেল ঢুকতেছে যে কার কার এতগুলো লিস্টের মধ্যে কে কে আছে, তখন আমার এটা খুঁজতে খুঁজতে আমার এটা পাইছে, পাওয়ার পর খাতাতে আমার ডায়েরিতে নোট করা আছে, আর মনে সন্দেহ দিয়ে ডায়েরি নোট করে দিচ্ছে, তাহলে এটাই অরিজিনাল। আমাকে বলতেছে কোনটা ছবি দেওয়া অরিজিনাল। তখন এই দেখে আমার এই ইউটিউব দেখে আর ওনার স্ত্রীর উপর প্রয়োগ করছে আমার শক্তিটা যে ভালো করার জন্য, আল্লাহর রহমতে ফলাফল পাইছে। তারপরে ফলাফল পাওয়ার পর আমার প্রথমে দক্ষিণা পাঠিয়ে দিয়েছে পাঁচ হাজার একশো টাকা, তারপর তিন হাজার দিছে, দু হাজার দিছে, প্রায় দিতে থাকে। তো তারপর যেগুলা কাজ কারবার করছে ইনশাল্লাহ কাজগুলো হয়ে গেছে। ওখানে মাদ্রাসা সুপারিনটেন্ডেন্ট হুজুর ছিল উনি, উনি বলছে কাজগুলো মোটামুটি হয়ে গেছে। তখন আমার সাংবাদিক রফিক আব্দুর রফিক ইনি আবার বলতেছে আমি এই মাদ্রাসার এক হুজুরকে নিয়ে চলাফেরা করবো, সাথে রাখলে কেমন হবে, দোয়া তাই অনেক সময় লেখা লাগে। আমি বলছি হ্যাঁ যদি না কর্ম করো আমি দোয়া করি। আর উনি যখন একটা সাংবাদিক, এই সাংবাদিক তো করা প্রায় একটু কমাই দিছে এই কারণে যে আমার এগুলা ঘাটাঘাটি করতেছে, আমার এগুলা দিয়ে নিকাল পাচ্ছে, কাজ কারবার করতেছে, আর মনে আনন্দতে এগুলা শিখতেছে, সাংবাদিক দিকে একটু কাজ কমে যাচ্ছে, কমতেছে। আর আমার এমনই যেটা এটা এই যে যে সাংবাদিক, এটা ওদের পার্সোনাল ছাড়া কেউ পাবে না, বা ওরাই যারা সাংবাদিক তারা ছাড়া এটা কারো হাতে থাকবে না, এটুকু আমাকে দিয়ে দিছে। আর যত ঝামেলা হয় উনি দেখবে, সমস্যা নাই। আর এটা দিয়ে আমি আপনাদের বুঝাচ্ছি, যেমন এখন আপনারা আপনাদের আমি বুঝাই দেই, আমি বোঝানোর জন্য <clears throat> এবং দেখার জন্য সরাসরি লাইভে ভিডিও করতেছি। এখন দেখেন
আচ্ছা, মুরগি দিবেন না?
আচ্ছা যাক, এই যে মুরগি মুড়িটা মিশ দিছেন এখানে, মুড়ি মুড়িটা দেওয়ার পরে আপনারা এই যে এইভাবে মিশ করবেন, এইভাবে মুড়ি মুরগি মিশ করবেন, এইভাবে এইভাবে মিশ করবেন। কয় মিনিট হচ্ছে?
ছয় মিনিট।
এইভাবে মিশ করবেন। এই যে দেখছেন, এইভাবে মিশ করতে হবে। এইভাবে আপনাদের মিশ করতে হবে। দশ ডালা, দশ ডালা উপর নিয়ম নয়, দিলে দিতে পারে, এখন হাজার ডালাও দিতে পারে, কিন্তু দশ ডালা নিয়ম। দশ ডালাতে এখানে এইরকম করে দশটি ডালা মিশ করতে পারে। কেউ যদি টাকা সংকট হয় তারা ছোট ডালাও দিতে পারে, ছোট ডালা, অত বড় ডালা দিয়ে দিতে সামর্থ্য নাই, কীভাবে দিবে, কমও দিতে পারে, মানে দশ ডালা। এই যে দশটি ডালা মনে করেন যে এখানে এখনও ডুবেনি, মানে করে দশ ডালা এখন এটা দেওয়া যাবে, এরা চার বেশি দরকার নাই। এভাবে দশটি ডালা মুড়ি মুরকি আগামীকাল বুধবার আসরের পর বা সকালে অজু টাজা করে আপনারা মা ফাতেমার নামে হাই হাসান হয়ে হাই হোসেন মা মা ফাতেমার নামে দিলেই হয়ে যাবে। এটা বিবি ফাতেমা বলা হয় এই সাধনটা। আর এই গামছাটা এই একটি এই ডালাটি কিনবেন, আর এই যে এর সাথে যখন একটা এরকম কোনো কাগজকে এই যখন মুড়ি দিবেন বা একটা ডালা মনে করে দিই, একটা বাটিয়াটা এনে দাও তো, বাটিয়াটা এনে দাও।
আর বাটি।
এই তিনটা জিনিস দেওয়ার নিয়ম, মানে মুড়ি আর মুরগি দিলে চলবে। এটা যদি আপনারা নাও দেন কোনো অসুবিধা নাই, টাকা সংকট যদি কারো হয়ে থাকে না দিলেও চলবে, এই হচ্ছে ব্যাপার। আর যদি টাকার সংকট না থাকে তো তাহলে কাল আপনি একজনের শক্তি মা ফাতেমার উপর ভরসা করে ধয় মা ফাতেমা যদি পরে যদি খালি গামছা টাঙ্গে ঝাড়া দেন তাহলে সাথে সাথে ওকে হয়ে যাবে আল্লাহ দেওয়ায়। এত বড়ি দরকার নাই। এইরকমকে তুলছেন, এর সাথে একজনকে দিয়ে এইরকমকে ঢেলে দিলেন। এইরকম দশ ডালা, এক ডালাতে হয়তো দশ জনের খেতে পারবে, দশজন পনেরো জন বিশ জনে দিতে পারেন। লোকজন বেশি হলে তো আপনার কুড়াতে হবে, তাহলে সেই ক্ষেত্রে তাহলে তাহলে এই বিশ ডালা লাগে যাবে, কিন্তু তোমার কাজও শক্তিশালী পাকাপুক্ত হয়ে যাবে। কিন্তু দশ ডালা দিয়ে চেষ্টা করুন, অত দেওয়ার দরকার নাই, দশটা ডালা দিবেন, এদের ঝামেলা শেষ। আমার কিন্তু গল সামনে বার লাগিয়েছিল হলো উনিশ ডালা, উনিশ ডালা দেওয়ার পর, হ্যাঁ বিশ বিশ ডালা দেওয়ার পর বাড়ির মুড়ি মুরগি ছিল, বিশ ডালা দেওয়ার পর বাড়ির মুড়ি মুরগি ছিল পাঁচ কেজি আর এক্সট্রা মুড়ি ছিল আর আড়াই কেজি মুরগি ছিল, ওটাতে আবার দিয়ে আমাকে মেকআপ করা লাগছে।
কে পারল আজকে?
তোমাকে বাড়িতে থাকে থাকে না থাক, জনগণের যেটা নিয়ম, কিন্তু আমার তো নিয়ম হলো দশ ডালা, কিন্তু আমার দেওয়া লাগছে এক্সেস। বিশ ডালা দেওয়ার পরও মনে করো পঁচিশ ডালার মনে করো দেওয়া পড়ে গেছে, কিন্তু নিয়ম দশ ডালা। বেশি আছে লোকজন, লোক কীভাবে ফিরাবেন, বাবার দরবারে থেকে ফিরবে না খালি হাতে। যার কারণে এর সাথে এই লামকে নেবেন, এই একটা দিবেন, দিয়ে দিবে। ওই যখন খাওয়ার একটা লোকের যখন খাওয়া যান যায়, এই বেশিও দিতে পারেন বিশ, আর লোক আছে একশো টাকা, তাহলে একশো টাকা, একশো টাকা লোক হলে তাহলে দশ ডলার যথেষ্ট। তা আর আমাদের দেশ গ্রাম অঞ্চল হিসাবে এই দেবরপুর, লুদন, বোনাপাড়া সবাই আসে, এই জন্য আমার বেশি লাগে। এই দেওয়ার আগে এই যে যখন দিবেন নতুন একটা গামছা কিনে এইরকমকে ঢাকবেন, ঢাকার পর এই তুলবেন, এই দিবেন, এই দিবেন। বাতাসা দিলেও কোনো সমস্যা নাই, না দিলেও কোনো সমস্যা নাই, দিলে একটু ভালো হয়। তরকারি দিছে, গোস্ত দিছে, মাছ দিছে, আরও অন্য অন্য দিছে, আরও শক্তিশালী, আরও ভালো হয় না, মনোপুত হয় না, এই জন্য এটা। আর যদি তার চেয়ে যদি টাকা পয়সার কোনো অভাব না থাকে, তাহলে এই যে এখানে আমি বারোটা চোদ্দোটা কলা নিয়ে আসি, আমি দশটা কলা বিলি করবো আমার ব্যক্তিগত ব্যাপারে। তাহলে দশটা কলা এটাই। এদিকে আমার মনোপুতকে একটা জিনিস করতে গেলে নিচে একজনের জন্য খরচা যাবে সাতাশশো টাকা, আর নর্মালে দিলে খরচা যাবে দুই হাজার টাকা বাংলাদেশের টাকা। ইন্ডিয়ান টাকা দুই হাজার হলে ছাব্বিশশো, মানে একুশশো টাকা লাগবে ইন্ডিয়ান, তাহলে কালে একজনের নামে দেওয়া যাবে। তো আবার যদি করাই দেয় এক হাজার টাকার মধ্যে ইন্ডিয়ান এক হাজার টাকা দিয়ে ক্লিয়ার করা যাবে, তাহলে ছোটো ডালা কিনতে হবে, তাও কাজ হবে, ছোটো হলেও হবে, বড় হলেও হবে। আল্লাহ এটাই পারেনি, ওইটুক দিছে। এই যে দেওয়ার পরে গামছাটা তুলবেন, গামছাটা এইভাবে উদাম করবেন না, গামছাটা এইরকমই থাকবে, এরকম কাজ করবেন, আস্তে আস্তে হবে। তখন যখন ফুরে যাবে তখন গামছা উদাম করে আবার ঢালবেন, আবার আবার ডালা দেবেন, এইভাবে দশ ডালা দেবেন, তাহলে কাল্লা আপনার কাজ হয়ে যাবে। যখন আপনার ডালা দেওয়া শেষ, এই ফুরে গেছে, তখন আবার ডালা দিলে আবার দিবেন। এই ডালাটা রেখে দিবেন, প্রত্যেক বছর এই ডালাকে দশ ডালা মুড়ি মুড়কি বিতরণ করবেন। আর এই গামছা থাকলো যাদের জিন ভূতের সমস্যা যাচ্ছে না, এরমকে কটকট কুঞ্জি কর, অমুকে দোষ দোষে মুক্ত কর, দোহাই সত্যপীর, দোহাই গুরু বকুল, দোহাই মা ফাতেমার। আর স্বামী স্ত্রী বশীকরণের ক্ষেত্রে যখন কোনো তেল পরে দেবেন, তখন এই গামছাতে কটকট কুঞ্জি কর, অমুকের সাথে অমুকের মিলন কর, দোহাই সত্যপীর, দোহাই মা ফাতেমা গুরু বকুলের, এরমকে দিবেন। তারপরে দিতে পারেন তেল পরা, এরকম মিষ্টি পরা, এই যে মুরগি, এই মুরগি দিয়ে বশীকরণ করতে পারবেন, এরমকে দিবেন। ডান হাতে দিলে কাজ একটু কম হবে, বাম হাতে দিলে বেশি হবে। কটকট কুঞ্জি কর, অমুকের সাথে অমুকের মিলন ধর, দোহাই সত্যপীর, দোহাই মা ফাতেমা, দোহাই গুরু বকুল, এরকম সাতটা পাক দিয়ে সাতটা ফুক দিয়ে হাত দিবেন। ওই মেয়েটা যদি খেলায় তাহলে কালে হিংসা, স্বামী স্ত্রীর ব্যাপারে যদি স্বামী মারধর করে, স্বামী যদি খেলায় স্বামীর সঙ্গে সঙ্গে বস। আর যদি স্ত্রী গোলমাল করে, তার স্ত্রী খেলাইলে স্ত্রীর সঙ্গে সঙ্গে বস। এবং এই গামছা দিয়ে যদি মনে করো এই যদি কারো বাচ্চা কাচ্চা হচ্ছে না, কয় মিনিট আছে?
বারো।
কত যা আছে কয়া লাগবে না, দশ মিনিটের উপর ভিডিও করা হবে না।